ম্যাজিক পিলো নেবেন? Bharati magic pillow. Sir, mem সাহেব, মেম সাহেব।
কে? কেন এরম চিল্লাচ্ছ?
ম্যাডাম, আমি এখানে ম্যাজিক পিলো বিক্রি করতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা।
আপনার এটা দরকার আছে মনে হলো, তাই এখানে এলাম।
না না, আমার কিছু চাই না, আপনি আসতে পারেন।
ম্যাডাম, অনেক দূর থেকে এই পিলো বিক্রি করতে এখানে এসেছি ম্যাডাম, একটা নিন না ম্যাডাম।
না না, আমার তো এটা দেখতে নর্মাল পিলো লাগছে, আমার চাই না।
ম্যাডাম, এটা নর্মাল পিলো নয়, বিশ্বাস করুন, এটা ম্যাজিক পিলো।
ম্যাজিক পিলো? এটা কি হয়?
মানে আপনি এই ম্যাজিক পিলোতে যদি একবার শোন, তাহলে আপনার মাইন্ডে যত স্ট্রেস আছে সব বেরিয়ে যাবে, আর আপনার ঘুমও খুব তাড়াতাড়ি চলে আসবে।
হুম। ও সত্যি কি?
হ্যাঁ ম্যাডাম, খুব বেশি না, এই এক একটা দেড় হাজার টাকা করে।
আচ্ছা, কত টাকার এটা? কি বললে, দেড় হাজার?
ম্যাডাম, দেড় হাজার টাকা শুনে আপনার হুঁশ উড়ে গেল নাকি? ঠিক আছে, আপনার জন্য একটা অফার দিচ্ছি আমি, আপনি নয় হাজার টাকা দেবেন।
হুম। কি বললে, হাজার টাকা?
হ্যাঁ ম্যাডাম, হাজার টাকা বলতেও আপনার হুঁশ উড়ে গেল।
আরে বাপরে!
ঠিক আছে, আপনার জন্য নাহলে আরেকটা অফার দিলাম, ফাইনালি পাঁচশো টাকায় দেবো, আর কোনো কথা শুনবো না।
এবার কি পাঁচশো টাকার? না বাবা।
ম্যাডাম, দেড় হাজারকে দেড় হাজার বলছেন আপনি, হাজারকে হাজার বলছেন আপনি, পাঁচশোকে পাঁচশো বলছেন আপনি। এই সময় দাঁড়িয়ে পাঁচশো টাকায় দিচ্ছি, এটা অনেক ম্যাডাম।
উম নয় তো কি?
কিছু বলছি তো? একটা কথা বলছি, এটা শুয়ে দেখুন, ব্যাস দশ সেকেন্ডের মতো আপনি ঘুমিয়ে পড়বেন।
কি?
আর যদি ঘুম না আসে তাহলে পিলোটা ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি টেস্ট করে দেখি।
Okay madam.
হুম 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 এটা কি? দশ সেকেন্ডে তো ঘুম আসবে বলেছিল, কিছুই তো হচ্ছে না। হুম, এটা তো একদম বেকার লাগছে। কেমন কেমন লোক আসে মিথ্যে বলতে। এটাকে ফেরতই দিয়ে দিই। আরে ভাইয়া, আপনি তো বললেন দশ সেকেন্ডে ঘুম চলে আসবে, কিছুই তো হচ্ছে না। এটা রাখুন আপনি।
ম্যাডাম, বলুন তো কী করে শুয়েছেন?
যেমন সবাই শোয়ে সেরকমই মাথা রেখে শুয়েছিলাম।
ওইটা শুধু নর্মাল পিলোর সাথেই হবে ম্যাডাম। আমি বললাম না এটা ম্যাজিক পিলো। এই ম্যাজিক পিলোটাকে আপনি বেডের ওপরে রেখে, তার উপর আপনার চেহারাটা রেখে এখানে যদি শুয়ে যান না, দশ সেকেন্ডের মধ্যে ঘুম এসে যাবে।
হুম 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 হুম। আচ্ছা তাই নাকি?
যদি শোয়ার সময় আপনার ঘাম হয় তো এখান থেকে ঠান্ডা হাওয়া বেরোতে থাকবে, আর হাওয়ার সাথে মিষ্টি গন্ধও আসবে ম্যাডাম।
হুম হুম হুম।
একবার চেষ্টা করে দেখুন।
ঠিক আছে দিন।
হুম। হ্যাঁ, হুম। হুম।
হুম। হুম। হুম। আসল জিনিস তো এখানে আছে। হুম। হুম। হুম, আজ তো কপাল খুলে গেছে। তোমার মতো কিপটে আমি দুনিয়াতে কখনো দেখিনি। এমন মারবো। হুম। হ্যাঁ, বাই বাই মাকিচুস ম্যাডাম। হুম হুম হুম।
হুম। হুম। হুম। কে এলো এখন? হুম। হ্যাঁ বলো, কাকে চাই আপনার?
ম্যাডাম, আমি একটা গভর্নমেন্ট হসপিটাল থেকে এসেছি, আমি একজন ডাক্তার।
হুম। তো কি?
দেখুন, বৃষ্টির জন্য অনেক লোক এখন অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য এই এরিয়াতে কত লোক অসুস্থ হয়ে পড়েছে দেখার জন্য আমাকে এখানে পাঠিয়েছে।
হুম। হুম। ওকে, ভেতরে চলে আসুন।
Okay, thank you madam.
Hmm.
Madam, আমি আপনাকে চেক করে আপনার শরীর কেমন আছে বলতে পারবো।
হুম। কি বললে, চেক করবে?
কিছু হবে না ম্যাডাম, একদম নর্মাল চেকিং, ভয়ের কিছু নেই।
হুম, ঠিক আছে। হুম।
লম্বা নিঃশ্বাস নেবেন।
আ, হুম, হুম,
ওকে, আরেকটু। ওকে, আপনি একটু উল্টে যান ম্যাডাম।
হুম।
বড় শ্বাস নিন ম্যাডাম। হুম, ওকে ম্যাডাম,
আমার কোনো প্রবলেম হয়নি তো ডক্টর?
আপনার শরীর একদম সুস্থ আছে ম্যাডাম। আমি একটা কাজ করছি, আপনি এই সিজনে কোনো রকম অসুস্থ যাতে না হন সেজন্য একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, আর আপনার কিচ্ছু হবে না।
হুম হুম। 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 হুম হুম। হুম। সুই লাগাবে?
একটা ছোট্ট ইঞ্জেকশন
না বাবা, আমার তো সূচে ভয় লাগে। না ডাক্তার, আমার চাই না।
ম্যাডাম। এই বৃষ্টিতে যদি আপনার শরীর খারাপ হয় আপনি মারাও যেতে পারেন ম্যাডাম।
হুম।
এজন্যই বলছি একটা ইঞ্জেকশন লাগিয়ে দিচ্ছি, কোনো ব্যথা হবে না। ওকে, আপনার ব্যথা হবে না।
ব্যথা হবে না এমনই দিও।
ভয় পাবেন না, কিচ্ছু হবে না। That's all, come on. Yes, লাগিয়ে দিয়েছি ম্যাডাম।
আরে বাপরে, ডক্টর, চক্কর আসছে।
কিছুক্ষণ বিশ্রাম করুন আপনি। কী হয়েছে ম্যাডাম? কী হলো আপনার?
মাথা একদম ভারী ভারী লাগছে।
আপনি ঠিক আছেন তো?
I am fine, I am fine.
hmm, Okay.
একদম পুরো মাথাটা ঘুরছে।
হুম, ঘাবড়াবেন না, আসুন ভেতরে চলুন আমার সাথে। আরে আসুন না, আসুন, সাবধান, কাজ হয়ে গেছে।
হুম
হুম, এখানে। হ্যালো, হুম, এখনই আসছি। আরে বাপ রে, এই তোমাকে বলছি এদিকে আসো।
কি হয়েছে গো?
আমি ছাড়া যদি কেউ আসে, আমার ব্যাপারে যদি জিজ্ঞাসা করে বলবো আমি নেই।
হুম,
কবে আসবে জিজ্ঞাসা করলে বলবে জানি না, বুঝলে?
কি হয়েছে তোমার? তুমি তো ভালো মতোই ঘরেই বসে আছো। তুমি নেই বলার জন্য বলছো, কি হয়েছে তোমার?
আরে সমস্যা না বুঝে তুমি কথা বলছো, আমি যেটা বলছি সেটা করো তুমি, বুঝলে?
হরে রাম, জানি না কেন এত ভয় পাচ্ছ, কি হয়েছে তোমার?
ওহো, কি করে আমি বোঝাই তোমাকে, মাথা খারাপ করে দিল।
হুম,
আমার পরিস্থিতি না বুঝে আমার জীবন নিয়ে নেবে তুমি। তোমার মতো বোকাদের না, আরে আমার কপালটাই খারাপ। ওর থেকে দু লাখ টাকা ধার নিয়েছি আমি, আর সেটা এখনো ফেরত দিতে পারিনি, আর ও ঘরে চলে এসছে। এবার তো বুঝলে?
কি বললে? দু লাখ টাকা ধার নিয়েছিলে? কিন্তু কেন?
এই তোমাকে বোঝানোর জন্য সময় নেই আমার কাছে, যা বললাম তুমি ওকে তাই বলো প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, আমি সামলে নেবো, তুমি ভেতরে চলে যাও।
হুম,
হ্যাঁ কে?
আহ, মুকেশ, আরে মুকেশ,
আমি তো কিছু বলছি আপনাকে, আপনি চেঁচাচ্ছেন কেন?
মুকেশ কি এখানে নেই নাকি?
ও তো ব্যাস এক্ষুনি বাইরে গেছে। আর হ্যাঁ, আপনি কে?
ও কখন আসবে গো?
আমি তো জানি না, ব্যাস এক্ষুনি এক্ষুনি বাইরে গেছে ও। হ্যাঁ, আপনি কেন এসেছিলেন? আরে আরে, আমি জিজ্ঞেস করছি আর আপনি নিজে থেকেই ভেতরে চলে আসছেন।
হুম, হুম,
উম কে আপনি? আরে আমি তো জিজ্ঞেস করছি, বলুন না আপনি কে?
আমি মুকেশকে দুই লাখ টাকা ধার দিয়েছিলাম, আর ও সেটা এখন অবধি দেয়নি আমায়। সেই টাকাটা আমি ফেরত নিতে এসেছি এখন।
কেমন কথা বলছেন? যদি আপনি ওর থেকে পয়সা নিতে চান তো ওকে বলুন না। ওনার অনুপস্থিতিতে এইভাবে ঘরে এসে বলা ঠিক কথা নয়।
সেটা তো ঠিক আছে, কিন্তু ওকে আমি ধরবো কীভাবে? ও যদি আমাকে দেখেও না, ওখান থেকে ও পিছলে চলে যায়। আমি যখনই ফোন করি ও ফোন অবধি ধরে না। ও যদি এরকমই করতে থাকে তাহলে আমি পয়সাটা কি করে পাবো?
যদি এই মুহূর্তে আপনি বাইরে চলে না যান না, তাহলে আমি পুলিশে ফোন করে আপনি পয়সা চেয়ে টর্চার করছেন বলে দেবো। তারপর দেখবেন আপনি অসুবিধায় পড়েছেন।
হুম, যে করেই হোক ওকে তো বাড়ি ফিরতেই হবে না, তখন আমি ওকে দেখে নেব।
হুম, আপনি যা পারেন করে নেবেন। হ্যাঁ,
বাপরে, কিছু একটা বুঝিয়ে পাঠিয়ে দিলে। ওকে দেখে আমার শেষ হয়ে গেছিল।
এ কেমন কেমন লোকের কাছে গিয়ে তুমি ধার নাও? হ্যাঁ, দেখলে না কেমন বাড়ি এসে চিৎকার করছিল? এরপর থেকে এরকম লোকের থেকে সামলে চলবে। হ্যাঁ, ধার কেন নিয়েছিলে তুমি?
বিজনেসটা বাড়ানোর জন্য ওর থেকে কিছু পয়সা নিয়েছিলাম।
আরে এই কথাটা তো তুমি আগেই বলতে পারতে। ঠিক আছে, এখন তো বললে। এই চেনটাকে আগে বন্ধক রেখে প্রথমে ওকে যা টাকা দেওয়া সেটা দিয়ে সেটেল করো।